সন্ধ্যার লাইভে সবাইকে আবারও অনেকদিন পরে আমন্ত্রণ। বেশিক্ষণ লাইভে থাকবো না, জাস্ট একটা জায়গাতে আসছি তাই আর কি লাইভে ইনভাইট ইনভাইট সবাইকে আমন্ত্রণ। নতুন একটা জায়গাতে আসছি, এই জায়গাতে আমি আরেকদিনও আসছি, সেদিনও মনে লাইভ করছিলাম। তো এশারের নামাজ আজান দিয়ে দিবে, তারপরও আমি কথা বিষয়টা বলবো না, জাস্ট অল্প কিছু যাবৎ আমি এই জায়গায় একটু জায়গার আবহাওয়াটা আমি দেখাবো, আর রাতের দৃশ্যটা আর এখানকার যে স্মৃতিময় দৃশ্যটা আছে এটাই তুলে ধরবো আপনাদের মাঝে। তো এশারের নামাজ আজান দিচ্ছে চারিদিকে, এখানে এই মসজিদে আজান দেওয়া হয় না। আমি বর্তমানে অবস্থান করতেছি আমাদের হাইমচর চাঁদপুর উপজেলা উপজেলা কেন্দ্রীয় মসজিদ ইসলামিক এটি মসজিদে, এই মডেল মসজিদে আমি অবস্থান করতেছি। এই মডেল মসজিদে আমি আর একদিনও আসছি। তো আজকে এই মডেল মসজিদে মাগরিব নামাজ পড়লাম, এশার নামাজ পরেও আদায় করো আমি এই মসজিদ থেকে যাব। তো এই রাতে এই অসাধারণ যে মুহূর্তটা, রাতের যে দৃশ্যটা আমি আপনাকে তুলে ধরবো, একটু সাথে থাকবেন। আর পরবর্তী যারা লাইভে দেখবেন অনুরোধ থাকবে শেয়ার করে দিবেন। আর আমার ভিডিওগুলো অবশ্যই যারা যারা দেখেন অবশ্যই একটা করে লাইক শেয়ার করে পাশে থাকবেন। চলুন দেখা যাক এদিকে দৃশ্যটা, আজান দিয়ে না কথা বলি, আপাতত এখানকার দৃশ্যটা আপনাদেরকে দেখাই, চলুন দেখা যাক।
الصلاة الثامنة وربع،
الله أكبر الله أكبر
يعني الآن باقي ثلاث ساعات، وقت كثير. المفروض الساعة
الله أكبر
احداشر وربع،
الله أكبر.
المفروض الساعة عشرة، لكن يا سيدي
أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله.
أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة.
কি
حي على الفلاح. حي على الفلاح. الله أكبر الله أكبر. لا إله إلا الله.
بروستات تلقى في بروستات، إذا برد أصبح ما رايح جاي يعني. الله المستعان.
হ্যালো এভরিওয়ান, এতক্ষণ যাবৎ এশারের আজান শুনছিলেন মডেল মসজিদ হাইমচর চাঁদপুর কেন্দ্রীয় মসজিদ। এই মসজিদ থেকে আমি অনেক দৃশ্যটা আপনাদের তুলে ধরলাম। আমার পিছনে যে ব্যাকগ্রাউন্ডটা দেখতেছেন মসজিদটা, আসলে রাত এখন, এই জন্য আর কি পিছনে ক্যামেরাটা দেখাই। আসসালামু আলাইকুম।
আমার পিছনে দেখতেছেন বেশ সুন্দর একটা চমৎকার একটা জায়গাতে আমি অবস্থান করতেছি। এখানে আসলে আজকে তাবলিগের অনেক মেহমান আসছে, বিদেশে একজন মেহমান আসছে, অনেক আলোচনা শুনছি, বেশ ভালো ছিল। তো আজকে মাগরিব নামাজ এখানে আদায় করছি, আমি এশার নামাজ আদায় করে এখান থেকে বাড়ি ফিরবো। আহ এই জন্য আজকে যে এখানে লাইভে আসা, বেশ ভালো ছিল আমার জায়গাটা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? মসজিদ, আমাদের এই মসজিদটা আমার কাছে আমাদের এলাকার অনেকেরই প্রিয়, অনেকের পছন্দের জায়গা। আল্লাহ পাকের ঘর কত সুন্দর, বুঝতে পারবেন না। বাইতুল মোকাররমের মতনই সেম টু সেম মসজিদটা তৈরি হয়েছে আমাদের হাইমচর চাঁদপুর উপজেলা মডেল মসজিদ। আজকে মাগরিব নামাজ আদায় করছি, এশার নামাজ আদায় করবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো জায়গাতে দেখা হচ্ছে। আর একটু দেখাবো যে মসজিদটা তুলিয়ে। আসলে ব্যাকগ্রাউন্ড ক্যামেরাটা আমি আনতেছি নাকি জানি কি হয়েছে ফোনটা, আমি দেখি। অবশ্য যারা পরবর্তী লাইভটা দেখবেন, অনুরোধ থাকবে লাইভটা শেয়ার করে দেওয়ার জন্য। আমি অনেক অনেক জায়গাতে যাই, অনেক জায়গাতে ভিডিও করে থাকি। আসলে চেষ্টা করি আপনাদেরকে ভালো কিছু উপহার দেওয়ার জন্য। সবার দোয়া, আল্লাহ পাকের দোয়াতে অশেষ রহমতে আমি চেষ্টা করব সঙ্গীত ভালো কিছু, ভালো জায়গার কিছু ভিডিও আপনাদেরকে তুলে দেওয়ার জন্য চেষ্টা করব। আসলে সকল প্রশংসা তার নামে রাখবেন সবসময়। আজকে অনেক হাদিস আমল অনেক কিছু শুনছি। এখানে বিদেশে মেহমান ছিল, আরো অনেকেই ছিল, অনেক ভালো লাগছে আমার কাছে। আমি আসলে মাগরিব নামাজ পড়ে এখানে একদম অনেকক্ষণ যাবৎ এই যে মাগরিব যখন আজান দিছে তখন কিন্তু এখানে এই হাইমচর উপজেলা কেন্দ্রীয় মসজিদে আসছি। আসার পরে এখানে আমি এই যে ইসলামী যত জ্ঞান আছে, যত আল্লাহ রাসূলের যত কিছু হাদিস আছে, এই হাদিস সম্পর্কে আহ শুনাইছে, শুনলাম আমরা প্রায় বারো তেরো জন ছিলাম। তো অনেকটাই আমার কাছে ভালো লাগছে। আমি আসলে এটা আপলোড করব, কিছু ভিডিও করছি, আপনাদের মাঝে তুলে ধরবো। আর দিনের পথে সবাইকে আসা জরুরি, কারণ আমরা মুমিন মুসলিম, আমার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আমাদের শেষ নবী। আর আমরা মুমিন বান্দা, আমরা মুসলিম যদি নামে হই তাহলে চলবে না, কামে হইতে হইব। কারণ নামে যদি মুসলিম হয়ে থাকি তাহলে ইনশাল্লাহ আল্লাহ পাক কিন্তু আহ তাহলে কিন্তু বেশি নামে মুসলিম হলে কিন্তু চলবে না, কামে মুসলিম হইতে হবে। তাহলে ইনশাআল্লাহ দেখবেন আল্লাহ পাক কিন্তু আমাদেরকে আহ জান্নাতুল ফেরদৌস দান করবে। আর যদি কামে ঠিক হইতে হবে সেভাবে যে আমরা যেন মূল্য যেন জান্নাতের পথ দেখে দেখতে পাই। এবং আমরা দুনিয়াতে মানুষ, একটা কথা বলি আপনাদেরকে, মানুষ এখন এমন এটা আল্লাহ রাসূল বলেছেন যে মসজিদ ফাঁকা হবে, বিল্ডিং ফাঁকা হবে, সবকিছু হবে, কিন্তু আপনার মুসল্লি ফাঁকা হবে না। এই যে আমি যে মসজিদে অবস্থান করতেছি, এই আমাদের কেন্দ্র মসজিদ, এই যে হাইমচর মসজিদ আছে কয়েকটা, আশেপাশে অনেক মসজিদ আছে, তবে এই মসজিদটা অন্যরকম একটা পজিশন, ঠিক আছে? এই মসজিদটাতে আপনার যে যেরকম স্পেস যেরকম আছে, যেরকম সৌন্দর্য আছে, এরকম সৌন্দর্য কিন্তু এই অত্র এলাকাতে নাই, কেউ দেখে না, আমিও দেখি না। তো সো মসজিদ যদি মসজিদ বিল্ডিং যদি টাইলস হয় এবং যদি মসজিদ যদি সুন্দর করে ফাঁকা মুক্ত হয়, আর মুসলিম যদি যদি মুসল্লিরা যদি ফাঁকাপোক্ত না হয় তাহলে কি হবে? মুসল্লি ফাঁকাপোক্ত হতে হবে। আগেরকার জামানাতে যে আবার যে আমরা দেখছি, অনেকে দেখছে যে মুসল্লিরা আহ ফাঁকাপোক্ত ছিল, মসজিদগুলো ভাঙা ছিল। এখন ফাঁকা মুসল্লি আপনার দেখতেছি আমরা যে মসজিদ কিন্তু বিভিন্ন জায়গাতে মসজিদ কিন্তু ফাঁকা হইতেছে এবং অনেক কিছু ফাঁকা, সুন্দর সুন্দর বড় বিল্ডিং হইতেছে, সবকিছু হইতেছে, কিন্তু মুসল্লি কিন্তু ফাঁকা পড়তে হয় না। মুসল্লি কিন্তু চার দোকানে আড্ডা দেয়, বিভিন্ন জায়গাতে আহ গীবত গেয়ে বেড়ায়, এর নামে এর নামে গীবত কয়, এর নামে আবল তাবল কয়, কেরে মারবো, কেরে কাটবো, কেরে নিয়ে কেরে কেরে ঠকাইবো, কেরে কি করবো, এগুলো ইত্যাদি বিভিন্ন কিছু কিন্তু আমি আমরা আপনারা দেখতে পান। আজকাল যে দুনিয়াতে যেরকম কিছু দেখতে পাই আমরা মানুষ, অনেক কিছু কিন্তু ঘটতে চলেছে। তো আসলে এগুলা কিন্তু এদিকে এগুলো এদিকে কিন্তু আমরা বেরিয়ে আসতে হবে। তো আসলে আমাদেরকে এই যে পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ তাআলা হুকুম করেছেন, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা। তো চেষ্টা করব নিজে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য। যারা নামাজ পড়ে না তাদেরকে নামাজে দাওয়াত দিতে হবে। আজকে মূলত এগুলাই কিন্তু আলোচনা হয়েছে, এগুলো নিয়ে কথা বলছে, বিদেশি মেহমান আসছিল। তা আসলে নসিবে ছিল। আমি আজকে হুট করে আমাদের বাড়ির থেকে হাঁটতে হাঁটতে আমাদের এই আহ বটতলার দিকে আসছি। তা আসার পর আর এখানে মাগরিব নামাজ আদায় করছি। আদায় শেষে এখানে অনেক অনেক নসিহত শুনছি, ভালো লাগছে। তো আসলে নসিহত শুনলে হবে না, তো এগুলো আমলও করতে হবে। আল্লাহ তাআলা আমাকে আগে কবুল করুক, আপনাদেরকে কবুল করুক। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, ইবাদত করুন, নিজে করুন, অন্যকে আহ্বান করুন। আল্লাহ পাক আমাদের সবাইকে দ্বীনের পথে কবুল করুন। আজকের মতন আমি আলামিন, এমডি আলামিন, লাইভ গ্যারান্টি কোরআন থেকে ইউটিউব চ্যানেল থেকে এখানে লাইভটি রাখতেছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো জায়গা, নতুন কোনো সময়, কোনো একটা দিন আল্লাহ পাক বাঁচা রাখলে আবার লাইভে দেখা হচ্ছে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতু। আল্লাহ হাফেজ। আর নামাজের সময় হয়েছে, এই জন্য আর কি লাইভটা আজকে এখানে রাখছি। সকলে ভালো থাকবেন, নতুন কোনো জায়গায় ইনশাল্লাহ দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।